নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে সম্পূর্ণ ভিন্ন ধরনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ইউটিউবে এই প্রথম এই রেসিপি সয়াবিনের kofta curry. অসাধারণ খেতে এই রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনারা বাড়িতে করুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নিরামিষ রেসিপি খেলে সবাই আপনার প্রশংসা করবে। চলুন রেসিপিতে ফিরে যাই। এখানে আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি। এই সয়াবিন আমি এবার একটা বাটিতে উষ্ণ গরম জলে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো এই জন্য সয়াবিনটা একটু নরম হওয়ার দরকার আছে। ঢেকে রাখলাম। আর এখানে আমি নিয়েছি একটা বড় টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, দু ইঞ্চি আদা, ধনে পাতা কুচি, এক চামচ চার মগজ আর দশ বারোটা কাজু। চা কাজু আর চার মগজ আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ধনে পাতা বাদ দিয়ে সব কিছু আমি একটা পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল, ঠিক এই রকম হবে। এবার আমি সয়াবিন জল থেকে তুলে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দেবো, তবে খুব ভালো করে চিপে জলটা বের করে দিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, একদম পেস্ট হবে না, দেখো ঠিক এই রকম হবে। এখানে আমি দেখো আগে থাকতে দুটো বড় আলু সেদ্ধ করে রেখেছিলাম। এবারে খোসা ছাড়িয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি আলু আলু দুটো খুব ভালো করে চটকে নেব। পরিষ্কার করে হাত ধুয়ে এই কাজটি করতে হবে। এবারে আমি এখানে সয়াবিনের পেস্টটা দিয়ে দিলাম। তিন চামচ বেসন দিচ্ছি, যদি দরকার হয় পরে আবার অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আদার বাটা আর তিনটে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। আর দিয়েছি কুচোনো ধনে পাতা, স্বাদ মতো নুন। এবারে খুব ভালো করে পরিষ্কার হাতে এটাকে মেখে নেব। ভালো বাইন্ডিংস হয়নি, সেজন্য আমি এর মধ্যে আরও দু চামচ বেসন মিশিয়ে দিলাম। আবার ভালো করে মেখে নেব।
এবারে দেখো কোপ্তার শেপের মতো বাইন্ডিংসটা হয়ে গেছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলোকে করে নেব। কোপ্তা সাধারণত এরকমই হয়, সেজন্য আমি এই শেপেই করলাম। তোমরা যদি তোমাদের নিজেদের মতো একটু শেপটা এদিক ওদিক করতে পারো। একটু আটা ছড়িয়ে ডিশে তার উপরে কোপ্তাগুলো আমি রেখে দিচ্ছি। কোপ্তাগুলো ঠিক দেখো এরকমভাবে তৈরি করলাম। এবারে ভেজে নেব। একটা ননস্টিক কড়াইয়ে ছ চামচ তেল দিলাম। তেল গরম হয়ে গেলে এক এক করে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। ননস্টিক কড়াটা নিয়েছি এই জন্য যে একটু লাগার ভয় থাকে না। তোমরা অ্যালুমিনিয়ামের কড়াতেও করতে পারো। আমরা তো আগে অ্যালুমিনিয়ামের কড়াতেই রান্না করতাম না, এখনও করি, তবে ভাজা টাজা করতে গেলে আমি একটু ননস্টিকটাই ব্যবহার করি, লেগে যাওয়ার রিস্কটা আর নিই না। এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখো আমি উল্টে দিলাম। খুব সুন্দর কালার হয়েছে দেখো। এইভাবে সব এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে বাড়িয়ে নিজেদের মতো করে নিয়ে ভাজতে হবে। এবারে আমি কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। এই তেলেই আমি বাকি যে কোপ্তাগুলো আছে সব ভেজে নেব। সব কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তিন চামচ সর্ষের তেল দিয়েছি আর ফোড়নে দিলাম জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ। মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে সেই বাটিতেই জল দিয়ে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, তাহলে বাড়তি জল আর দিতে হবে না। এবারে আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ হলুদ। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়েছে। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। একটু চিনি না দিলে পুরো রান্নাটার ব্যালেন্সটা ঠিক আসে না। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আর জল দেবো না। এবার ভালো করে ফুটুক। ফুটে উঠেছে, আমি এখনই এর মধ্যে ঘি আর গরম মশলা অ্যাড করে দেবো। এক চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা দিয়েছি। এবারে আমি এক এক করে কোপ্তা দিয়ে দিচ্ছি। কোপ্তা অ্যাড করে দেওয়ার পর আর খুব বেশিক্ষণ ফোটাবো না। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ভীষণ সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত। সম্পূর্ণ নিরামিষভাবে এই রান্না আমি করেছি। আপনার ইচ্ছে করলে এতে পেঁয়াজ অ্যাড করতে পারেন, তবে নিরামিষ ডিশ হিসেবে কিন্তু এটি অতুলনীয়। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই এই kofta curry চলে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে সমস্ত আপডেট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।